এই হচ্ছে নদীটা, আমি এখন নদীর উপর দিয়ে চলে যাব। দেখুন কি সুন্দর এই ওয়াচ টাওয়ারটা। পড়লাম ক্যাসেলের ভিতরে, আমরা এখন চলে যাচ্ছি এর ভিতরের দিকে। 1800 শতক থেকে 19 শতক পর্যন্ত এই এরিয়াটা, আপনার স্লোভাকিয়ার যে এরিয়া, সেই স্লোভাকিয়াটা অস্ট্রো হাঙ্গেরির একটা অংশ। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ব্লগে আবারও আপনাদেরকে স্বাগতম জানাই। আমি এখন যাচ্ছি স্লোভাকিয়ার রাজধানী যে ব্রাতিস্লাভা রয়েছে, সেই ব্রাতিস্লাভার উদ্দেশ্যে। আমি প্রায় 100 কিলোমিটার পথ অতিক্রম করেছি। এখন একদম দোরগোড়ায়, কিছুক্ষণ পরেই আমি যেই ব্রাতিস্লাভার যে ক্যাসেল এরিয়া, যে মেইন যে সেন্টার, সেই সেন্টার এরিয়ায় আমি চলে আসব। তো দর্শক, আমার সাথেই থাকুন। ব্রাতিস্লাভা ভিয়েনা থেকে প্রায় 70 থেকে 80 কিলোমিটার দূরত্বে হবে এবং এটা আসতে সময় লাগে প্রায় 1 ঘন্টার মতো। তো অনেক কাছের দূরত্ব, আপনার দিনের ট্রিপের জন্য এটা বেস্ট। স্লোভাকিয়াতে তেমন বড় কোনো সিটি না, স্লোভাকিয়া বলতে ব্রাতিস্লাভা তেমন বড় কোনো সিটি না, তারপরেও এখানে অনেক দৃশ্য রয়েছে যেগুলো দেখে মুগ্ধ হবার মতো। তো দর্শক, আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে সেই হিস্টোরি সমন্বিত সেই ক্যাসেল, যেই ব্রাতিস্লাভা ক্যাসেল, সেই ক্যাসেলের এরিয়াতে, এবং আপনাদেরকে সেখানে দেখাবো এই এরিয়াটা কেমন এবং এখানকার মানুষের জীবনযাত্রা আপনাদের সামনে উপস্থাপন করব। ব্রিজের কাছাকাছি এসে গেছি, সামনেই একটা ব্রিজ দেখতে পাচ্ছি এবং ওই যে ওখানে যে টুর্নটা দেখতে পাচ্ছেন, যে ক্যাসেলটা, সেটাই হচ্ছে আমাদের ব্রাতিস্লাভা ক্যাসেল। আর সামনের যে ব্রিজটার উপরে যে সুউচ্চ একটা টাওয়ার দেখতে পাচ্ছেন, এই টাওয়ার একটা ওয়াচ টাওয়ার এবং এখানে একটা রেস্টুরেন্টও রয়েছে ঠিক সবার উপরে। তো সিটিটা দেখতে অসম্ভব সুন্দর। তো এখানেই হচ্ছে নদীটা, আমি এখন নদীর উপর দিয়ে চলে যাব। দেখুন কি সুন্দর এই কি বলে ওয়াচ টাওয়ারটা। এখানে উপরে আমি মানুষও দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন নদীর ভিউটা। ঢুকে পড়লাম ক্যাসেলের ভিতরে। এটা একটা ঢাল বেয়ে ওঠার রাস্তা। সামনে দেখতে পাচ্ছি আরও একটা গেট, আর এদিকে রয়েছে ক্যাসেল ক্যাফে এবং মেইন ক্যাসেলটা ঠিক গাছের ওই পাশে।
ওয়াও, অনেক সুন্দর একটা ক্যাসেল। এর আবার চূড়ায় বিভিন্ন স্ট্যাচু রয়েছে। এদের আবার কারো মাথা দেখতে পাচ্ছি না, হাত কাটা বা এরকম একটা কিছু। আমার মনে হয় এটা কোনো সিম্বল দিতেছে যে আপনার যুদ্ধের কারণে তাদের হাত পা কেটে গেছে বা এরকম একটা কিছু।
ব্রাতিস্লাভা ক্যাসেলের নির্মাণকাল ধরা হয় ১১০০ শতকে। হাঙ্গেরিয়ান রাজারা এটি নির্মাণ করেছিলেন। আপনাদের মাঝে প্রশ্ন জাগতে পারে, স্লোভাকিয়াতে হাঙ্গেরিয়ান রাজারা আসলে কি করতেন? আসল ঘটনা হলো, তুর্কি অটোমান সাম্রাজ্য দ্বারা যখন হাঙ্গেরির বেশিরভাগ অংশ অটোমানদের দখলে চলে যায়, তখন তারা ব্রাতিস্লাভাকে তাদের নিরাপদ আশ্রয় মনে করেন এবং এটিকে রাজধানী ঘোষণা করেন।
সুন্দর একটা এলাকা, অসাম। ব্রিজটা এখান থেকে দেখা যাচ্ছে। আমি এই রাস্তাটা ধরেই এসেছি, এই ব্রিজটা দিয়ে। আর এটাই হচ্ছে নদী, এবং এই নদী দিয়ে আপনার বিভিন্ন রকমের শিপ চলে যায়, ছোট বড় বিভিন্ন ধরনের শিপ। এদিকে একটা রয়েছে পাহাড়, সুন্দর একটা পাহাড়। আর এই সমতল এরিয়াটাতেই রয়েছে পুরো সিটিটা। এখান থেকে আসলে পুরো সিটিটাই দেখা যাচ্ছে। খুব বেশি বড় কোনো সিটি না, কিন্তু সিটিটা অসম্ভব সুন্দর। সবগুলোই দেখতে পাচ্ছেন বিশাল বিশাল বিল্ডিং। আর ঠিক সামনেই রয়েছে ঘোড়ার একটা স্ট্যাচু।
১৮০০ শতকে সম্রাজ্ঞী মারিয়া তেরেসিয়া দুর্গটিকে একটি বিলাসবহুল বারোক স্টাইলে পরিণত করেন এবং ১৭৮০ সনে তার মৃত্যুর পর এটির গুরুত্ব অনেক কমে যায়।
দেখে আসি ভিতরে কি রয়েছে। এদের ভাষাগুলো আমি আসলে পড়তে পারি না, আমার ব্যর্থতা। আমি একজনের শুধু নামই পড়তে পারতেছি, মারিয়ে অ্যান্তোনিয়েতে, 30শে এপ্রিল, এপ্রিলা।
অটোমান সাম্রাজ্যের পতনের পর ফরাসি নেপোলিয়ন সৈন্যদের দ্বারা এটি পুনরায় বিধ্বস্ত হয় এবং প্রায় ১৫০ বছর এভাবেই পড়ে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দুর্গটি পুনর্নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। বর্তমানে দুর্গটি একটি জাতীয় জাদুঘর ও ঐতিহাসিক প্রদর্শনী হিসেবে বিবেচিত হয়।
এটা হচ্ছে হোফ, ইনেন হোপ বলে যেটাকে বলে ইংলিশে, বাংলায় কি হবে আসলে আমি ঠিক এর অর্থ জানি না। তবে এটা হচ্ছে একটা সেন্টার জোন, এই এখান থেকে সব চতুর্দিকেই দেখা যায়। ওয়াও! আর ঠিক মাঝখানে একটা কুয়ার মতো জিনিস দেখতে পাচ্ছি, এটা কি পানির কুয়া? হ্যাঁ, এটা তো পানির কুয়া, নিচে পানিও রয়েছে। কিন্তু এখানে যাতে কেউ পড়ে না যায় সেজন্য এখানে লোহার কড়া দেওয়া হয়েছে, যাতে কিছু পড়ে না যায়। কিন্তু নিচে আমি পানি দেখতে পাচ্ছি, তার মানে এত গহীনেও পানি রয়েছে। কিন্তু নদীর লেভেল তো এর থেকে অনেক নিচে, কিন্তু পানিটা আসলো কিভাবে জানি না, ওনারাই জানে। এখানে অনেকগুলি কক্ষ রয়েছে এবং প্রত্যেকটার ডিজাইন একই রকম, প্রত্যেকটা জানালা, প্রত্যেকটা আপনার যে উপরের যে ইয়েগুলো সবগুলো একই রকম দেখতে। তবে এর মধ্যে কোনো ডিজাইনের কোনো বৈচিত্র্য নেই, যে আগে যে নকশা কারুকাজ ভিয়েনাতে বা অন্যান্য কান্ট্রিগুলোতে যেরকম নকশার কারুকাজ থাকে সেরকম নকশা জাতীয় কারুকাজ নেই এখানে। এখানে পুরো জিনিসটা একটা প্লেন আর্কিটেকচার, যেটা বর্তমান আধুনিক সময়ের জন্য প্রযোজ্য আসলে। তবে এই ক্যাসেলটা থেকে বের হলে যে দৃশ্যটা দেখা যায় সেটা অসম্ভব সুন্দর, একটা অমায়িক একটা দৃশ্য, পুরো শহরটা এখান থেকে দেখা যাচ্ছে। তো এখন আমি বাম দিকে চলে যাব। এখানে রয়েছে আঙ্গিনা বা উঠান যেটাই বলেন, এবং রয়েছে কিছু গার্ডেনের মতো এরিয়া, খেলার জায়গা। তো ওই জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সামনে তিনজন ব্যক্তির স্ট্যাচু রয়েছে, এরা কারা আইডেন্টিফাই করতে হবে। আর এইদিকে রয়েছে কিছু বেঞ্চ, এই বেঞ্চগুলোতে বসে এই প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করা যায়। এবং বাইরে থেকে দেখেন এই যে এই নিচে কোনো জানালা নেই, সব সেই উপরে প্রায় 4-5 তলা উপরে থেকে একটা জানালা। এখানে হয়তোবা রোমান যুগের কিছু স্থাপত্য রয়ে গেছে, যেগুলো কিনা এরকম আকারে সাজানো রয়েছে। দেখেন এখানে একটা গোল, ঠিক এই অবিকল জিনিসটাই এখানে রয়েছে।
এগুলো হয়তোবা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় এখানে কি পরিবেশ বিরাজ করতো আর সেখানে কি আরবে কি পরিবেশ বিরাজ করতো। আমার মনে হয় এটা তাদের একটা কুয়া ছিল সেই সময়কার, আরও আগে। এই পাথরগুলো দেখতে কিরকম হয়ে আছে, যে কালারই অন্যরকম, মানে এটা যে অন্য জায়গা থেকে আনা হয়েছিল এটা বোঝা যায় যে এগুলো আদৌ প্রাচীন। এগুলো বিশেষ বিশেষ ব্যক্তিদের এখানে ফুল দিয়ে রাখা হয়েছে তাদের ইয়েতে সামনে। জিনিসটা সুন্দর সুন্দর ভাবে বানানো হয়েছে। ওয়াও! এই প্রাসাদের পিছনের ভাগে রয়েছে একটা সুন্দর গার্ডেন, কিন্তু গার্ডেনটা অলরেডি বন্ধ করে দিয়েছে, তাই আমি এখন প্রবেশ করতে পারতেছি না। এই আঙ্গিনাটা বিভিন্ন স্টেপে স্টেপে সাজানো, যেমন এইটা একটা স্টেপ, এইটা একটা স্টেপ এবং নিচে আরও একটা স্টেপ রয়েছে, যেখানে রয়েছে বাচ্চাদের পার্ক, খেলার জায়গা, আর রয়েছে ওখানে কিছু রেস্টুরেন্ট। যেমন নিচে আমি কিছু রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, সেখানেও আপনাদের ভিজিট করার মতো একটা জায়গা। তো আমি সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখানে রয়েছে একটা খেলার জায়গা দেখতে পাচ্ছেন, আর এদিকে সুন্দর একটা ভিউ, পুরো সিটির একটা view. Wow, just like wow. এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। অনেকগুলো মাল্টি স্টোরিড বিল্ডিং, বিশেষ করে এই জায়গাগুলোতে ওই দিক থেকে আরো বেশি দর্শনার্থীর ভিড় দেখতে পাচ্ছি। গাছের আড়ালে এই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এবং দেখেন নিচে আরো কয়েকটা স্টেপে রয়েছে। মানে জিনিসটা একটা পাহাড়ের উপরে, তো এটা কয়েকটা স্টেপেই এই দুর্গটাকে তৈরি করা হয়েছিল। সবাই দেখলাম এই পাথরের যেই কংক্রিটের যেই দেয়াল রয়েছে সেই দেয়ালের উপরে বসতেছে। তো ওদেরকে দেখে আমারও শখ হলো, আমিও উপরে উঠে বসলাম, ভালোই লাগতেছে। এখান থেকে সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, সিটির পুরো ভিউটা আমি দেখতে পাচ্ছি এখান থেকে।
Ja verím, že bude aspoň jeden dobrý zázrak.
ব্রাতিস্লাভা আসলে এটা সুন্দর একটা টুরিস্ট স্পট, তো এই ক্যাসেলটা ভিজিট করা আপনারা ভুলবেন না। আর মেইন আকর্ষণ হচ্ছে এই টাওয়ারটাতে ওঠা। এই টাওয়ারটা অনেকেই ওঠে এবং আমিও উঠেছি, ভালোই লাগে টাওয়ারটা থেকে পুরো সিটির ভিউটা দেখতে। বিশেষ করে এই ব্রিজটা এবং এর পাশে যে শিপগুলো রয়েছে সেই শিপগুলো দেখতেও অনেক সুন্দর লাগে। আর এই ক্যাসেলটা ওখান থেকেও দেখা যায়, ওখান থেকেও আরও সুন্দর লাগে। তো নেক্সট টাইম আপনাদেরকে সেখানে নিয়ে যাব ইনশাল্লাহ। তো এখন আবার পুনরায় ব্যাক করার পালা। এই ব্রাতিস্লাভা ক্যাসেলের ঠিক সামনে এরকম একটা কনসার্ট এরিয়া রয়েছে। এখানে যে রয়েছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে এই সামনে উপরেও আরও একটা অংশ রয়েছে যেখানে একটা ওয়াচ প্লেস রয়েছে। এবং উপরে উঠলেই আমি একদম নদীর কিনারে এসে যাব এবং আমার পিছনে থাকবে ব্রাতিস্লাভা ক্যাসেল। দেখতে পাচ্ছেন এই জায়গাটাও অসম্ভব সুন্দর। ও, কে যেন একটা ওয়েডিং ড্রেস পরে আসছে, তারা ফটোগ্রাফি করতেছে। ভিউ নতুন করে দেখানোর কিছু নেই। আমি এখন দাঁড়িয়ে আছি ব্রাতিস্লাভার যে মেইন যেই সিটি সেন্টার, সেই সিটি সেন্টারের বিজি একটা সড়ক, এর নাম হচ্ছে হ্যারসমানভস। কথাটা আসলে আমি সুন্দরভাবে উচ্চারণ করতে পারছি না, কারণ এটা আমার ভাষা না যদিও, তো আমি উচ্চারণ করতে গেলে এই শব্দগুলো একটু এরকম হয়ে যাচ্ছে। হ্যারসমানভস নামাস্তে, এরকম একটা রাস্তার নাম আমি ইন্টারনেটে দেখলাম। তো এটা একটা বিজি স্ট্রিট। এই স্ট্রিটে আপনার বিভিন্ন মেলা বসে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এদিকে অনেক রেস্টুরেন্ট রয়েছে। মানুষ যারা ট্যুরিস্ট আসে সবাই এই জায়গাগুলোতে মূলত এই রেস্টুরেন্টগুলোতে বসে। এবং এখানে রয়েছে যেই একটা সিটি সেন্টারের যেই পাশে রয়েছে বেঞ্চ এবং বিভিন্ন পানির ফোয়ারা, আপনারা দেখেছেন। তো এই জায়গাটা অনেক পপুলার। 1800 শতক থেকে 19 শতক পর্যন্ত এই এরিয়াটা আপনার স্লোভাকিয়ার যে এরিয়া, সেই স্লোভাকিয়াটা অস্ট্রো হাঙ্গেরির একটা অংশ, সাম্রাজ্যের একটা অংশ ছিল। কিন্তু পরবর্তীতে যখন 1918 সালে যখন প্রথম বিশ্বযুদ্ধ অনুষ্ঠিত হয়, তখন অস্ট্রিয়া হাঙ্গেরি ভেঙে যায় এবং স্লোভাকিয়া ও চেক মিলে দুইটা চেকোস্লোভাকিয়া গঠন করে এবং 1939 থেকে 1945-এ যে নাৎসি বাহিনীর যে নিয়ন্ত্রণে যখন চলে যায়, তখন সেটা জার্মানির অন্তর্ভুক্ত হয়ে যায়। পরবর্তীতে 1945 থেকে 89 সাল পর্যন্ত চেকোস্লোভাকিয়া পুনঃপ্রতিষ্ঠিত হয় এবং এটি স্লোভাকিয়ার প্রভাবশালী সমাজতান্ত্রিক একটা রাষ্ট্রে পরিণত হয়। 1989 সালে যখন ভেলভেট বিপ্লব হয়, তার পরবর্তীতে 1993 সনে শান্তিপূর্ণভাবে চেক এবং স্লোভাকিয়া দুটি আলাদা রাষ্ট্র গঠন করে এবং স্লোভাকিয়া একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে পরিগণিত হয়। পরবর্তীতে 2004 সালে এটি ইউরোপের যে সেনজেনভুক্ত হয় এবং 2009 সালে তারা প্রথম যে মুদ্রা ইউরো, সেই ইউরো চালু করে।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।